কন্যা সন্তান জন্ম হওয়ার কারণে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী স্বামী বর্ধমানের গলসিতে। কন্যা সন্তান হওয়ার কারণে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হলো স্বামী। দেহ ময়না তদন্ত হলো সোমবার দুপুর 1টা নাগাদ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। মৃত স্বামীর নাম সুমন্ত বাগদি, বাড়ি গলসি থানার অন্তর্গত বনসুজাপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, 6ই এপ্রিল শনিবার রাতে ঘটনাটি ঘটে। প্রথমে তার স্ত্রীর একটি কন্যা সন্তান হয়েছিল। তার দ্বিতীয়বার আবার কন্যা সন্তান জন্ম হওয়ার কারণে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় স্বামী। দেহ আজ ময়না তদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে।
হয়নি কিছু, ঝগড়া ঝামেলা হয় নাই হয়তো, একটু মেয়ে হয়েছে বলো।
জোরে বলুন, একটু জোরে বলুন।
আজকে প্রথম মেয়ে হয়েছে, আবার দ্বিতীয়বার মেয়ে।
দ্বিতীয়বার বিয়ে হয়েছিল?
মেয়ে। না, মেয়ে দুটো।
মেয়ে হয়েছিল। আচ্ছা, দিয়ে?
তো সেই হচ্ছে কি নাকি কে জানে।
কি কি করেছিল?
ঝগড়া ঝামেলা।
হ্যাঁ, কি করেছিল? গলায় দড়ি না বিষ খাওয়া?
গলায় দড়ি।
গলায় দড়ি। আচ্ছা, কবে দিয়েছিল গলায় দড়ি?
কালকে।
কালকে। কালকে কখন?
পরশু রাত্রে।
হ্যাঁ?
পরশু রাত্রে।
পরশু রাত্রে। আচ্ছা, দিয়ে তারপর কোথায়, ঘরের ভিতরেই?
ঘরে ভেতরে।
আচ্ছা, কোথায় বাড়ি, কোথায়?
বনসুজাপুর।
হ্যাঁ?
বনসুজাপুর।
বোরসুরাপুর, বন সুজাপুর। আচ্ছা, দিয়ে কোন থানা পড়ছে ওটা? গলসি থানায়।
গলসি থানা।
আচ্ছা, কী নাম যে মারা গেছে?
সুমন্ত, সুমন্ত বাগদি।
সুমন্ত বাগদি।
বাগদি।
বয়স কত?
ওই 26-27 হবে।
26-27। দিয়ে মানে পরশু দিন যে গলা দিয়ে দিয়েছে, তারপর আজকে কেন পোস্টমর্টম? মানে আগের দিন কি হয়েছিল কালকে?
বলছি থানা ছিল রাত্রে।
থানায় ছিল রাত্রে? কালকে সারাদিন থানায় ছিল?
কালকে সারাদিন, সারা রাত্রে।
রাত্রে। কী নাম আপনার?
ওর নাম চাঁদ বাগদি।
চাঁদ বাগদি।
রাত্রে নিয়ে এসেছে।
আপনার নাম চাঁদ বাগদি।
পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।